হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবার একটি নতুন সার্কুলার, নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। কারা অধিদপ্তর অর্থাৎ জেল পুলিশে, জেল পুলিশে কারা অধিদপ্তরে পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। সার্কুলার ক্যাটাগরিতে এখানে দুইটা পদ দেওয়া আছে, সেটা হচ্ছে কারারক্ষী পদ এবং মহিলা কারারক্ষী পদ। অর্থাৎ এখানে মহিলা এবং পুরুষ প্রার্থীগণ আলাদা করে দেওয়া আছে। একদম সরাসরি কারারক্ষী আর শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং মহিলা কারারক্ষী পদে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবেন। দুইটা পদ আলাদা আলাদা করে দেওয়া আছে। এখানে উচ্চতা ভিত্তিক দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে, ওজন দেওয়া আছে, শারীরিক যোগ্যতা দেওয়া আছে। এখানে ডিটেলসে আপনি যদি যোগ্যতা সম্পন্ন হন আবেদন করতে পারবেন। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে prison dot teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে যেয়ে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। দেখেন আবেদনটা করতে হবে সাতাশ সতেরোই ফেব্রুয়ারি থেকে, সতেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন পত্র শুরু হবে এবং ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো দেখেন সার্কুলার আমি বিস্তারিত আলোচনা করব। তো শুরু থেকে আসি, এখানে দেওয়া আছে পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে। তো এখানে দেওয়া আছে বিজ্ঞপ্তি দেওয়া আছে কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখেন এখানে দুইটা পদ দেওয়া আছে। এখানে প্রথম আসেন কর্মী নাম্বার এক দেওয়া আছে, পদের নাম এবং বেতন স্কেল দেওয়া আছে। তো কারারক্ষী শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। কারারক্ষী পদে বেতন স্কেল দেওয়া আছে সতেরোতম গ্রেড, সতেরোতম গ্রেডে বেতন স্কেল পড়বে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। কারারক্ষী পদে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনটা দেওয়া হবে। পদের সংখ্যা দেখেন এখানে দেওয়া আছে তিনশো আটাত্তর জন, অর্থাৎ কারারক্ষী পুরুষ প্রার্থীরাগণ এখানে লোক নিয়োগ করা হবে তিনশো আটাত্তর জন, তিনশো আটাত্তর জন দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে হবে। মাধ্যমিক বলতে এসএসসি, এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো সমমান বলতে এখন আপনি যদি এসএসসি আপনার যে কোনো গ্রুপ থেকে হোক না কেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা বা যে কোনো বোর্ড থেকে পাশ করেন না কেন, শুধুমাত্র এসএসসি পাশ করলেই হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা দেওয়া আছে যে উচ্চতা লাগবে এক দশমিক এক দশমিক সাতষট্টি মিটার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এক দশমিক সাতষট্টি মিটার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। বুকের মাপ দেওয়া আছে একাশি একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার। ওজনের ক্ষেত্রে পুরুষ ন্যূনতম বাহান্ন কেজি, ন্যূনতম বলতে এখানে সর্বনিম্ন ওজন হচ্ছে গিয়ে বাহান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী, মহিলা কারারক্ষী দেখেন বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা।
নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে দেওয়া আছে যে সতেরোতম গেটে দেওয়া আছে একশো সাতাশ জন লোক নিয়োগ করা হবে, একশো সাতাশ জন লোক নিয়োগ করা হবে মহিলা কারারক্ষী পদে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানেও কিন্তু এসএসসি পাস দেওয়া আছে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ন্যূনতম যোগ্যতা দেওয়া আছে এক দশমিক সাতান্ন মিটার, এক দশমিক সাতান্ন মিটার মহিলা, বুকের মাপ দেওয়া আছে এখানে ছিয়াত্তর, ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন মহিলা ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো সর্বমোট দেখেন দুইটা পদ আছে, কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। তো কারারক্ষী পদে তিনশো আটাত্তর জন এবং মহিলা কারারক্ষী পদে একশো সাতাশ জন, এই মিলে সর্বমোট পদের সংখ্যা দেওয়া আছে পাঁচশো পাঁচ জন। তো দেখেন এই পদগুলোতে যারা আবেদন করতে ইচ্ছুক বয়সটা দেখেন, এখানে এক নাম্বার শর্তে দেওয়া আছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি স্লিপ থাকতে হবে। অর্থাৎ আপনি আপনি ভোটারের আবেদন করছেন, আবেদন করার পর একটা ছবি উঠাইছেন, তারপরে একটা স্লিপ যে আপনাকে ধরে দেওয়া হয়েছে সে স্লিপ থাকলেও কিন্তু আপনি আপনার আবেদন করা করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, এটাতে বাধ্যতামূলক। অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাই, আবেদন করেন নাই, স্লিপ পান নাই, এই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ কোনো কাগজই নাই, অর্থাৎ স্লিপ পর্যন্ত আপনার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে না। তো আপনি এটা আবেদন যারা আবেদন করবেন, এটা কিন্তু আপনার যদি উপযুক্ত বয়স হন, অর্থাৎ আট সাল পর্যন্ত, তারা কিন্তু এখনো ভোটার হতে পারবেন, অর্থাৎ ভোটারে আবেদন করতে পারবেন। ভোটারে আবেদন করার পরে আপনার কাগজপত্রটা নির্বাচন অফিসে জমা দিয়ে সেখান থেকে স্লিপ সংগ্রহ করে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স দেখেন দেওয়া আছে যে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, ষোলো তিন অর্থাৎ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে একুশ বছরের মধ্যে হবে তারা সকলে আবেদন করতে পারবে। আঠারো থেকে একুশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে অন্য অন্য বিষয় লেখা আছে, কোটা লেখা আছে এবং লিখিত মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে সেটাও লেখা আছে, এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে সেটাও লেখা আছে। আবেদন কিভাবে করবেন সেটা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলীর ক্ষেত্রে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো সতেরো ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হতে যাচ্ছে এবং ষোলোই ষোলোই মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো বন্ধুরা, সরকারি চাকরি হিসেবে বাংলাদেশ পুলিশ, অর্থাৎ বাংলাদেশ পুলিশ এ বিভিন্ন ভাগ থাকে, অর্থাৎ বাংলাদেশ পুলিশে কনস্টেবল থাকে, বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী থাকে। তো এইভাবে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু দেওয়া আছে, যেমন সেনাবাহিনী, সেনাবাহিনী সৈনিক দেওয়া আছে, এমওডিসি দেওয়া আছে, অন্যান্য পদ দেওয়া আছে। সেভাবে কিন্তু এটা কিন্তু সেটা সার্কুলার বাংলাদেশ পুলিশেরই আন্ডারে বাংলাদেশ পুলিশ কনস্টেবল এবং কারারক্ষী, কনস্টেবল এবং কারারক্ষীর মধ্যে তেমন একটা কিন্তু পার্থক্য নাই। অর্থাৎ কারারক্ষী বলতেই ভালো সার্কুলার। এই সার্কুলারে আপনারা কারারক্ষী অর্থাৎ নির্দিষ্ট নির্দিষ্ট একটা স্থানে আপনারা কিন্তু চাকরিটা করতে পারবেন। তো সার্কুলারটা খুবই সুন্দর। তো বয়সের পরিপ্রেক্ষিতে এবং উচ্চতার পরিপ্রেক্ষিতে যারা উপযুক্ত হবেন অবশ্যই আবেদন করে নেবেন।